একজন সঙ্গীত শিল্পী যিনি স্ট্রাগল করে সঙ্গীত জগতে এনেছেন এক বিশালতা, যার ভক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমগ্র বিশ্বে। আমরা বলছি মহান সঙ্গীত শিল্পী উদিত নারায়ণের কথা, যার গানের কণ্ঠ মুগ্ধ করেছিল আশি, নব্বই এবং শূন্য দশকের টিনেজদের মাঝে। আজও যার গান শুনে নস্টালজিয়ায় পৌঁছে যান সকল মিডল এজ এবং টিনেজরা। আজ তার উনসত্তরতম জন্মদিন, সেই উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে তারই সম্মাননায় তার সংক্ষিপ্ত জীবনী আজকের এপিসোডে আপনাদের মাঝে তুলে ধরব। উদিত নারায়ণ এক ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বাইসি গ্রামের সুপৌল জেলার বিহারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম উদিত নারায়ণ ঝা। তিনি সকলের মাঝে উদিত নারায়ণ নামেই সুপরিচিত। তার বাবা হরেকৃষ্ণ ঝা ছিলেন একজন কৃষক এবং মা ভুবনেশ্বর ঝা ছিলেন একজন লোকসঙ্গীত শিল্পী। সঙ্গীত চর্চায় মায়ের কাছ থেকেই ছিল তার প্রথম পাঠ। উদিত নারায়ণ পড়াশোনা শুরু করেন পাবলিক বিন্দেশ্বরী স্কুল রাজবিরাজ থেকে। তার পরবর্তীতে নেপাল থেকে তিনি মাধ্যমিক পাশ করে উচ্চশিক্ষার জন্য চলে যান রত্ন রাজ্যলক্ষ্মী ক্যাম্পাস কাঠমান্ডুতে। শুরুতে তিনি শৈশব কাটান তার মাতামহের বাসায়। এলাকাটি ছিল ইন্ডিয়া এবং নেপালের বর্ডার এরিয়ার প্রান্তে। যখন তিনি কাঠমান্ডু এলাকায় পড়াশোনা করতেন তখন তিনি রেডিও কাঠমান্ডুতে কাজ করছিলেন, যার পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে মুম্বাইতে চলে যান। তিনি মুম্বাইয়ে ভারতীয় বিদ্যাভবন থেকে ক্লাসিক্যাল সঙ্গীত শিখতেন, আর যখন সময় পেতেন তখন তিনি বিভিন্ন মিউজিক ডিরেক্টরদের কাছে যেতেন। যখন তিনি মুম্বাইয়ে এসেছিলেন তখন তার বয়স ছিল বাইশ বছর। চোখে ছিল অনেক স্বপ্ন এবং কণ্ঠে ছিল সুমধুর জাদু।
माँ ने कहा मुझको जो बेटा मेरी ऐसा लगा ना। अच्छा, दो ही बार है वो। मुझको जो बेटा, मुझको जो बेटा मेरी माँ ने कहा, ऐसा लगा सारे। ओके।
মুম্বাইয়ে থাকাকালীন উনিশশো আশি সালে তিনি প্রথম ফিল্মে প্লেব্যাক করেন। ফিল্মের নাম ছিল উনিশ বিশ। তারপর থেকেই স্ট্রাগল করে যাচ্ছিলেন প্রায় দশ বছর। যখন উনিশশো সাতাশি সালে তার পুত্র জন্মগ্রহণ করেন, তার ঠিক পরের বছর উনিশশো অষ্টাশি সালে কিয়ামত সে কিয়ামত তাক মুভি থেকে তার গানগুলো হিট হয়। সেই সাথে আমির খানেও ক্যারিয়ারের প্রথম হিট সিনেমার তকমা পান। অনেকবারই উদিত নারায়ণকে প্লেব্যাক সিঙ্গারদের বাদশা বলা হতো, কারণ সেই সময় বড় বড় সুপারস্টারদের সাথে তার ভয়েস টোন স্যুট করত, যার ফলশ্রুতিতে আমির খান থেকে শাহরুখ এবং সালমান থেকে অক্ষয় কুমারের ফিল্মেও তার গান দেখা যেত। উদিত নারায়ণের লম্বা সময় কেটেছিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে, আর তিনি এমন যোগ্যতা অর্জন করেছিলেন যে তাকে ছাড়া ইন্ডাস্ট্রিতে অসম্ভব ছিল। তিনি নেপালি, মৈথিলি গান সহ পরবর্তীতে ভোজপুরি সঙ্গীতের সাথেও যুক্ত হন। তিনি তার প্রথম মুভিতে গানের সঙ্গীত রচয়িতা হিসেবে রাজেশ রোশনকে পান, যিনি ওই সময়কালের অন্যতম মিউজিক ডিরেক্টর ছিলেন। আর তার গানের সাথে সুর মেলানোর সুযোগ মিলেছিল সেই সময়কালের অন্যতম সেরা গায়ক মোহাম্মদ রাফির সাথে। উদিত নারায়ণ কিশোর কুমার এবং মিউজিক ডিরেক্টর আর ডি বর্মন এর সাথেও সুযোগ পান। পরবর্তীতে সেই সময়কালের শ্রেষ্ঠ মিউজিক কম্পোজার আনন্দ মিলিন্দের সঙ্গীত তাকে উজ্জ্বল করে তুলেছিল। তার সেই কঠোর পরিশ্রমের সাফল্যের কারণে একদিকে শ্রেষ্ঠ গায়ক অ্যাওয়ার্ড নিচ্ছেন এবং অন্যদিকে সব তারকারাই চাইতেন যেন তাদের ফিল্মে তিনি গান গান। তার অর্জনের তালিকায় রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও পাঁচটি ফিল্মফেয়ার পুরস্কার। ভারতের ইতিহাসে উদিত নারায়ণ একমাত্র সঙ্গীত শিল্পী যিনি তিন দশকে ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন। চলচ্চিত্র গানে অমূল্য অবদান রাখার জন্য ভারত সরকার উদিত নারায়ণকে দুই হাজার নয় সালে পদ্মশ্রী ও দুই হাজার ষোলো সালে পদ্মভূষণ পুরস্কার প্রদান করেন। এছাড়াও নেপালের প্রয়াত রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহ দেব দুই হাজার এক সালে উদিত নারায়ণকে প্রবাল গোর্খা দক্ষিণ বাহু পুরস্কার প্রদান করেন। উদিত নারায়ণ দুই হাজার পনেরো সালে ভোজপুরি সিনেমার অবদান রাখার জন্য চিত্রগুপ্ত সিনেযাত্রা সম্মান এ ভূষিত হন। বিবিসির সর্বকালের সর্বশ্রেষ্ঠ বলিউডের চল্লিশটি গান এর তালিকার উদিত নারায়ণের গাওয়া একুশটি গান স্থান পেয়েছে। উদিত নারায়ণ ছত্রিশটির অধিক ভাষায় পঁচিশ হাজার গান গেয়েছেন। এই কথা প্রায় সবাই জানেন যে উদিত নারায়ণের ক্যারিয়ারের মাঝামাঝিতে তিনি উনিশশো পঁচাশি সালে একটি নেপালি ফিল্মে অ্যাক্টিং করেন এবং গানও গেয়েছিলেন। ফিল্মটির নাম ছিল কুসুমের রুমাল। এখন হয়তোবা গানের দৃশ্য বদলে গেছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়তোবা তার গান কমে গেছে, কিন্তু উদিত নারায়ণ একটি এমন নাম সৃষ্টি করেছে যা ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রি সবসময় তার জন্য বিশ্বের দরবারে গর্বিত হবে এবং সে সকল কালজয়ী গান দিয়ে আজীবন অমর হয়ে থাকবেন।